আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যদিও মাঝে একদিন গ্যাপ গেছে, কারণ পাঠাও অ্যাওয়ার্ড নেওয়ার জন্য অফিসে হেড অফিসে যেতে হয়েছে। তো অ্যাওয়ার্ড কীভাবে নিলাম কি আসবে সেটার জন্য অলরেডি ভিডিও আপলোড হয়ে গেছে, সেটা অবশ্যই আপনার না দেখলে না দেখা থাকলে দেখে আসবেন। আর কি কি দিছে সাথে এগুলো একদিন লাইভ এসে জানা দিব, সমস্যা নাই। যাই হোক, তো প্রথম অর্ডার পেয়ে গেলাম সুলতান রাইস। তো সুলতান রাইস এখন চলে গেলাম। সুলতান রাইসে অর্ডার আগে কিউটি কাটলাম, টাকা দিলাম, টাকা দেওয়ার পরে কিউটিটা তাদের যে পার্সেল ম্যান আছে পার্সেল ম্যান জমা দিয়ে দিলাম। জমা দেওয়ার পরে কিছুক্ষণ পরে পেয়ে গেছি। আজকে অত বেশি লেট হয় না, একটা আইটেম ছিল তো তো বেশি লেট হয় না, দিয়ে দিছে। তো এখন চলে যাচ্ছে আমি কাস্টমারের লোকেশনে। কাস্টমার লোকেশন যদি বেশি দূর না, রেস্টুরেন্ট থেকে মাত্র এক কিলোমিটার দূর হবে, বেশি টাইমও লাগবে না। যাই হোক, তো দেখতে দেখতে চলে আসলাম কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশনে খুঁজতে খুঁজতে বাসা নাম্বার তো খুঁজে পাই না, পরে পাইলাম। পাওয়ার পরে কাস্টমার ফোন দিলাম, উনি আসতেছে, ওনার জন্য এখন অপেক্ষা করতেছি। তারপর অর্ডার পেয়ে গেলাম বার্গার স্পেস। ওই ডেলিভারি দেওয়ার পরেই অর্ডার পেয়ে গেলাম, ডিসপ্যাচার ঢুকে না, ডেলিভারি দেওয়ার কমপ্লিট করার পর অর্ডার ঢুকছে। যাই হোক, বার্গার স্পেস যেহেতু ফোন অর্ডার না, ফোন অর্ডার দিয়ে দিছি, তারা অর্ডার নিয়ে নিছে। যাই হোক, তো অবশেষে ফুড হাতে পেয়ে গেলাম। এখন চলে যাচ্ছি আমি কাস্টমার লোকেশনে। আমার ফুডটা প্যাকেট হচ্ছে, প্যাকেট হওয়ার পরে এখন নিয়ে যাবো কাস্টমার লোকেশন থেকে। কাস্টমার লোকেশন বেশি দূরে না, আজকে বেশিরভাগ অর্ডার কাছে পাইতেছি, একদম শর্ট ডেলিভারি হইতেছে সবগুলাই। যাক ব্যাপার না, আজকে ভাগ্য ভালো, শুক্রবার দিন ছিল, এই জন্য ভাগ্য ভালো শর্ট ডেলিভারি হইতেছে। তো এখন চলে আসি কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশন আসলাম, দেখ দেখ কি করে আমার সামনে দিয়ে গাড়ি ঘুরতে হবে। যাই হোক, এদের কারো কাজ কাম এরকম। তো কাস্টমার ফোন দিলাম, কাস্টমার ফোন দেওয়ার পর কাস্টমার আসতেছে, অপেক্ষা করতেছে কাস্টমার জন্য। তো অর্ডার পেয়ে গেলাম পিৎজা হেস্টে অর্ডার। পিৎজা হেস্টে অর্ডার, ওই অর্ডার ডেলিভারি দেওয়ার পরে আমি যখন বার্গার স্পেসের নিচে বসেছিলাম তখন ওখান থেকে ডিসপ্যাচ ডিসপ্যাচ না, ওখান থেকে অর্ডার পেলাম। তো চলে আসলাম, আয়সা জিজ্ঞেস করলাম আমার অর্ডারটা নিচে কিনা, এটা জিজ্ঞেস করতে হয়, কারণ মাঝে মাঝে ওরা ভুলে যায়, ভুলে গেলে তো সর্বনাশ, আমার শুধু তিরিশ চল্লিশ মিনিট বসে থাকতে হবে। তো অবশেষে পঁচিশ মিনিট পরে আমি পিৎজা হাতে পেয়ে গেলাম। এখন চলে আসছি কাস্টমার লোকেশনে। এই লোকেশন বেশি দূরে না, মাত্র রেস্টুরেন্ট থেকে চারশো মিটার দূরে, এই একদম পাশেই। কাস্টমার স্যালারি নিজে নিয়ে রেস্টুরেন্ট থেকে নিয়ে নিতে পারতো, তারপর আমাদের মাধ্যমে নিচে কাস্টমার জন্য ধন্যবাদ। আমরা তাদের সেবা নিয়ে যেতে সবসময় আসি, আসার দরকার নেই, আমাদেরকে অর্ডার দিলে আমরা নিয়ে যাবো। তো চলে আসলাম কাস্টমার লোকেশনে, এসে ফোন দিলাম, উনি নিচে দাঁড়া ছিল, তো ওনার জন্য এখন দিয়ে দিলাম, চলে গেছি। এরপরে অর্ডার পেয়ে গেলাম বিএফসি, আর এটাই লাস্ট অর্ডার আজকে, full and final final order. তো যেহেতু বিএফসি ফোন অর্ডার নেয় না, রেডি খাবার আছে, চিকেন ছিল, তো আইসা অর্ডার দিয়ে দিচ্ছি।
টোকেন নাম্বার কত?
সাকিব ভাই
দুইশো আটচল্লিশ। এই যে এই যে এটা, হ্যাঁ নিয়ে যান, দুইশো আটচল্লিশ।
সাকিব ভাই
এই পাটার হ্যান্ড ওভার দিতেন।
তো যেহেতু রেডি খাবার ছিল, চিকেন আইটেম রেডি থাকে এই টাইমে, বিশেষ করে দশটার আগে রেডি থাকে, আর দশটা পরে গেলে আবার এক ঘন্টা বসে থাকতে হবে, তিরিশ মিনিট চল্লিশ মিনিট বসে থাকতে হবে। যাই কি আর কথা। তো এখন চলে আসে কাস্টমার লোকেশনে। তো দেখতে দেখতে কাস্টমার লোকেশন চলে আসলাম, আইসে কাস্টমারে ফোন দিলাম। এটা হচ্ছে আপনার নাভারণ স্প্রিং ডেল নামে একটা অ্যাপার্টমেন্ট, মানে এটা আবাসিক এলাকা আছে ওখানে। কাস্টমারে ফোন দিলাম, কাস্টমার বলছে যে আপনি দাঁড়ান আমি আসতেছি। তো কাস্টমার আসলো, আইসে ডেলিভারি দিয়ে দিলাম। যাক, তো আজকে ভিডিও পর্যন্তই। আর তারপর আজকে টোটাল আমার নয় ঘন্টায় পনেরোটা ডেলিভারি হয়েছে, পনেরোটা আমার এক হাজার টাকা ইনকাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। বাড়ি থেকে আসার পর মোটামুটি ভালোই ইনকাম হইতেছে। শুধু একদিন খারাপ গেছে, আর মাঝে দিয়ে এগারোটার জন্য গেলাম, ওই দিনটা খারাপ গেছে, ওই দিনটা ব্যাপার আলাদা, সম্পূর্ণ আলাদা। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।